হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new video. সবাই কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সকালে নাস্তা খাওয়ার পর সরাসরি কিচেনে চলে আসলাম। তো আজকে বাজার যা আনা হয়েছিল তো সবগুলি বাজার মোটামুটিভাবে গুছিয়ে তারপর রান্নার জন্য মোটামুটিভাবে প্রিপারেশন নিয়ে নিয়েছি। তো এখানে দেশি মুরগি আনা হয়েছিল পাঁচটা, তো তিনটা মুরগি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর মিষ্টি কুমড়া মূলা দিয়ে ডাল রান্না করব, আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া ভাজি, পেঁয়াজ রসুন আইড় মাছ, সাথে হচ্ছে ধনিয়া পাতা। প্রথমে মিষ্টি কুমড়াটা ভাজি করে নেব। তো মিষ্টি কুমড়া ভাজি করার জন্য পরিমাণ মতো পেঁয়াজ কাঁচামরিচ দিয়েছি, তারপর চিংড়ি মাছগুলি দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছের মধ্যে সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো চিংড়ি মাছের সাইজটা একটু বড় বড়ই ছিল, একটু ছোট হলে ভালো হতো। তো ফ্রিজে ছিল না, যেটা ছিল ওটা দিয়ে আজকে ভাজি করে নিচ্ছি। তো একটু চিংড়ি মাছটা ভাজার পর তারপর দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়া। তো মিষ্টি কুমড়া একদম কাঁচা ছিল, কাঁচা মিষ্টি কুমড়া খেতে ভালোই লাগে ভাজি করতে। তারপর মিষ্টি কুমড়াটা দেওয়ার পর সুন্দর করে লাড়া দিয়ে তারপর ঢাকনা মুড়া দিয়ে দিচ্ছি। তো ঢাকনাটা এবার নামায় নিচ্ছি, আর ঢাকনা ব্যবহার করব না। এর মধ্যে এই মিষ্টি কুমড়াটা সিদ্ধ হয়ে গিয়েছে। তারপর সুন্দর করে একটু লাড়া দিয়ে দিচ্ছি। তো লাড়া দেওয়ার পর এই যে মিষ্টি কুমড়াটা কিন্তু হতে একদমই অল্প সময় লাগে, অল্প সময়ের মধ্যে ভাজিটা হয়ে যায়। ভাজিটা হয়ে গেছে, এই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা। তো ধনে পাতাটা দেওয়ার পর সুন্দর করে একটু লাড়া দিয়ে দিচ্ছি। ভাজির মধ্যে একটু ধনে পাতা দিলে খেতে অনেক বেশি ভালো লাগে। তো মিষ্টি কুমড়াটা একদম কাঁচা ছিল আর খেতেও অনেক বেশি ভালো লাগছিল ভাজিটা। এটা বিশেষ করে রুটি দিয়ে খেতে অনেক বেশি মজা লাগে। তো রাত্রেবেলা আমরা রুটি বানাবো। তারপরে যে এদিকে ডাল বসিয়ে দিয়েছি, তো ডালটা বলক চলে আসছে। এই পর্যায়ে সুন্দর করে একটু ঢালকুটি দিয়ে ঘুটিয়ে আর দিয়ে দিচ্ছি মূলা। তো আজকে মূলা দিয়ে যেহেতু ডাল রান্না করব, তাই মূলা দিয়ে সুন্দর করে একটু লাড়া দিয়ে দিচ্ছি, একটু লবণ দিয়ে দিচ্ছি। ডালটাকে ইলেকট্রিক চুলায় বসিয়েছি, আর এদিকে আমরা গ্যাসের চুলা রান্না করছি। তো গ্যাসের চুলায় মুরগি রান্না করে নিব। তো মুরগি রান্না করার জন্য পরিমাণ মতো পেঁয়াজ দিয়েছি আর আদা রসুন বাটা দিয়েছি দুই টেবিল চামচের মতো। যেহেতু মুরগির পরিমাণটা একটু বেশি আর দেশি মুরগির মধ্যে একটু মশলার পরিমাণটা একটু বেশি বেশি দিব, খেতে অনেক বেশি ভালো লাগবে। আর যা যা মুরগি রান্না করতে মশলা লাগে সব রকমের মশলাও পরিমাণটা একটু বেশি বেশি দিয়েছি, যেহেতু মুরগির পরিমাণটা একটু বেশি তাই।
তারপরে পরিমাণ মতো পানি দিয়ে এবার মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিব। তো দেশি মুরগি রান্না করার ক্ষেত্রে যদি মশলাটাকে সুন্দরভাবে কষানো হয় খেতে অনেক বেশি মজা লাগে দেশি মুরগি। যারা আমার সাথে আছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলে যারা আজকে নতুন ভিজিট করেছেন তাদের কাছে যদি একটু আমার ভিডিও কোনো অংশ ভালো লাগে থাকে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। মশলাটা কষানোর পর মুরগিগুলি দিয়ে দিচ্ছি। মুরগিগুলি একসাথে দিব না, অল্প অল্প করে দিয়ে তারপর মশলার সাথে মিশিয়ে নিব। তো সুন্দর করে লাড়া দেওয়ার পর এই যে দেখুন অল কোনো পানি ব্যবহার করি নাই, এই আস্তে আস্তে রান্না করে নিব ঢাকনা দিয়ে। এতে করে মুরগির থেকে অনেক বেশি পানি বের হয়ে যাবে। এভাবে যদি দেশি মুরগি রান্না করা হয় খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আর এই মুরগিটা খেতেও অনেক বেশি মজা লাগছিল, তরকারিটা সবাই অনেক বেশি পছন্দ করছিল। তারপরে যে সুন্দর করে লাড়া দিয়ে দিচ্ছি। তো চুলা রাসটা কিন্তু একদম মিডিয়াম আছে, মিডিয়াম আছে। এই কষানোর মধ্যেই মুরগিটাকে ফিফটি পার্সেন্টের মতো সিদ্ধ করে নিব। তারপরে একটু আবারও সুন্দর করে লাড়া দেওয়ার পর ঢাকনা মুড়ে দিয়েছিলাম, তো আবারও ঢাকনাটা তুলে সুন্দর করে লাড়া দিয়ে দিচ্ছি। তো অফ ক্যামেরায় আমি মুরগিতে আলুও ব্যবহার করেছি, তো ওই মুরগিটার মধ্যে আলু ব্যবহার করলে খেতে অনেক কিন্তু ভালো লাগে। তারপর সুন্দর করে কষানোর পর এবার পরিমাণ মতন ঝোল দিয়ে দিচ্ছি। তো ঝোলটা একটু বেশিই দিব, দেশি মুরগিতে ঝোল খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো ঝোলটা দেওয়ার পর সুন্দর করে লাড়া দিয়ে এবার ঢাকনা মোড়া দিয়ে রান্না করে নিব। তারপর মুরগিটা হতে থাক, আর ওই পাশে দিয়ে দিচ্ছি মাছ। তো আজকে আর মাছ রান্না করে নিব। তো আর মাছটাকে আজকে কষিয়ে রান্না করব। পরিমাণ মতন পেঁয়াজ দিয়েছি আর তেল দিয়েছি। তেলটা আর পেঁয়াজটা দেওয়ার পর পেঁয়াজটা একটু ভাজার পর তারপর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো আদা রসুন বাটা। তারপর আদা রসুনটা দেওয়ার পর সুন্দর করে একটু মশলাটাকে ভাজার পর দিয়ে দিচ্ছি মাছ রান্না করতে যা যা মশলা লাগে সব রকমের মশলা দিয়ে এবার মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিব একটু পানি দিয়ে। তারপর মশলাটা কষানোর পর এবার মাছগুলি দিয়ে দিচ্ছি। তো প্রথমে মাথাগুলি দিয়ে দিচ্ছি, তারপরে সবগুলি মাছে দিয়ে দিব। মাছটা দেওয়ার পর সুন্দর করে লাড়া দিয়ে দিচ্ছি। আর মাছটা কিন্তু একদম ফ্রেশ ছিল আর একদম তাজা ছিল, রান্না করছি কষিয়ে। তো এইভাবে রান্না করলে খেতে অনেক বেশি মজা লাগে। তো আয়ের মাছ সবাই খায় না, তো যেই পরিমাণ লাগে ততটুকু পরিমাণেই নিয়েছি। তারপরে মাছটা দেওয়ার পর সুন্দর করে লাড়া দিয়ে ঢাকনা মোড়া দিয়েছি। তো ঢাকনা মোড়া দেওয়ার পর একটু কষিয়ে নেওয়ার পর পানি দিয়ে দিচ্ছি। বেশি পানি দিব না, মাছটা যেহেতু একদম ভুনা ভুনা রান্না করব তাই। পানিটা দেওয়ার পর সুন্দর করে লুসনি দিয়ে ধরেই লাড়া দিয়ে দিচ্ছি, খুচুন দিয়ে লাড়া দিইনি যেহেতু মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। তারপর আবার ঢাকনা মোড়া দিয়ে রান্না করে নিচ্ছি। আর এদিকে মুরগির তরকারিটাও কিন্তু হয়ে গেছে, আর এদিকে মাছ তরকারিটা হয়ে গেছে। তো দুপুরের রান্না একদম কমপ্লিট। তারপর আমরা এখন দুপুরে সবাই খেয়ে নিব, তাই সব খাবার দাবার টেবিলে নিয়ে নিচ্ছি।
দেখতে পাচ্ছেন আজকের খাবারগুলি সবগুলি মজার মজার খাবার। তো দেশি মুরগি, তারপর আইড় মাছ, মিষ্টি কুমড়া ভাজি, চিংড়ি মাছ দিয়ে, তারপর হচ্ছে মূলা দিয়ে ডাল, সাথে তো ভাত আছেই। তো দুপুরে আমরা সবাই খেয়ে নিয়েছি। খাওয়ার পরে আজকে দেশি মুরগি রান্না করা হয়েছে যেহেতু, তাই ভাবলাম একটু দোসা বানাবো। তো দোসা বানানোর জন্য পরিমাণ মতো মুসুরির ডাল আর সিদ্ধ চাল দিয়েছি। তো চাইলে আর অনেক ডালে ব্যবহার করা যায়, আমরা একটা ডালে ব্যবহার করেছি। তারপরে ডালটা ভেজার পর সন্ধ্যার পরে যে দোসা বানিয়ে নিব, তাই ব্লেন্ডার করে নিচ্ছি। চাল ডাল নিয়ে নিচ্ছি ব্লেন্ডারের বাটির মধ্যে, আর এখানে দিয়েছি পরিমাণ মতো রসুন আর একটু বেশি করে কাঁচামরিচ, তারপর দিয়ে দিয়েছি ধনে পাতা। তো ধনার পরিমাণটা একটু বেশি দেব। তারপরে ব্লেন্ডার করে নিচ্ছি। তো ব্লেন্ডার করা হয়ে গিয়েছে। আর এদিকে এই যে দেখুন মিশ্রণটা নামানোর পর ব্লেন্ডারের ঝকটা একটু ধুয়ে পানি দিয়ে দিচ্ছি। তারপরে এটা কিন্তু দুইবারের মতো ব্লেন্ডার করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন পানি কিন্তু একবারে দিব না, অল্প অল্প করে দিয়ে নিব। তারপর পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়েছিলাম সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। তারপরে এই যে দোসার জন্য একদম রেডি ব্যাটারটা। তারপর এই যে দেখতে পাচ্ছেন বাটারের ঘনত্বটা কেমন হবে। তো তারপর এই যে এদিকে লোয়ার তাওয়াটা বানাই নিব। তো লোয়ার তাওয়াটা কিন্তু গরম করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন তাওয়ার উপর কিন্তু একদম ধোঁয়া ধোঁয়া উঠতেছে। তো ওই পর্যায়ে দিয়ে দিব দোটা। এবার দেওয়ার পর সুন্দর করে আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। তো এটা অনেকে দোসাও বলতে পারেন, আবার চাপটিও বলতে পারেন। আমরা বলতে গেলে দোসাও বলি, চাপটিও বলি, তো দুইটাই বলতে পারেন। তো এটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগছিল, তো একদম মোচমোচে হচ্ছিল। ঢাকনা মুড়ো দিয়েছিলাম, তো ঢাকনাটা তুলে নিয়েছি, তারপর হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন তলার পাশটা কিন্তু একদম সুন্দর হয়েছে, আর খেতেও অনেক বেশি ভালো লাগছিল। তারপর বানানো হয়ে গিয়েছে। আর এই যে দেখতে পারছেন এখন ফাইনাল লুক। তো অনেকগুলোই দোসা হয়ে গিয়েছে। তো একসাথে বানায় নিচ্ছি না, তো যতটুকু পরিমাণ খাবো ততটুকু পরিমাণে এখন বানায় নিচ্ছি, আর বাকিটা পরে বানাবো। তারপর এখন আমরা সবাই খেয়ে নিব। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ তরকারি আর এটা দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগছিল। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আবার দেখা যাবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।